গরমের সময় মাগনা মাগনা শরবত খাওয়ান্য ভিডিওগুলো তো অনেক জনপ্রিয়তা অর্জন করছে। যারা যারা ফ্রিতে হগলডিরে শরবত খাওয়াইয়া উপকার করছেন হগলডিরে জানাই আন্তরিক ধন্যবাদ। মগো বরিশালে দুই দিন আগে কালবৈশাখী ঝড় গেছে, হেয়ার লগে বৈশাও নামছেলে। বরিশালের মানুষে দেও ওই কইলে ভালো চেনবেন, আর আপনারা যারা শুদ্ধ ভাষায় বোঝেন হেরা কইবেন না বৃষ্টি নামছেলে। এখন মগো বরিশালে তেমন একটা গরম নাই, ঠান্ডা পড়ছে। এক নেবাইরে দেখি হে অনেকগুলা শরবত লইয়া বইছে, হেয়ার মধ্যে অনেক ফলের কুচি মুচি আরো কত কিছু দেশে মিলাই জিলাইয়া। নেবাইর লগে কথা কইয়া জানলাম যে শরবত এখন ঠান্ডার সময় কেমন কি চলে। কয় না এখন বেশি একটা চলে না। মুই যখন আইছি এক গ্লাস তো চালাইয়া লই, হেয়ার পর ওই বেনে কথাবার্তা। ঠান্ডার সময় শরবতের দিক মানুষে চাইতেও চায় না, খুব কম চলে। হেয়ার লগে চিনতে পারলাম হ্যার যখন এইটা পেশা, নেবাই যখন এই শরবতের ব্যবসায়ী করে তাই হ্যার কয় গ্লাস শরবত মোরা খাইয়া কমাইয়া দি। মোরা আসি দুইজন, হেয়ার লগে মগো পেজের দুইজন দর্শকের লগেও দেখা হইয়া গেছে। হগলডি মিললে খাইলে ভালোই উপকার হইবে না হ্যার। তো খাইয়ে টাইয়ে দেখলাম এ জায়গায় আপেলের কুচি মুচি দেওয়া অন্য আছে, আরো ফল কয়েকটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ মুই চিনি না। সে মোরা হগলডি মিললে এই জায়গায় শরবত টরবত খাইলাম, খাইয়া ভালোই লাগলে দেখলাম যে না স্বাদ খারাপ না। এ জায়গায় দিয়ে সামনের দিকে চাইয়ে দেখি কতগুলা পানি তালের ছড়া রাখকে দেছে। তো এখানে তালের মানু নাই, মগো দেখে আবার তালের মানু আউগাইয়া আইছে। কইলাম দুগ্গা তাল কাটিয়ে দেন দেখি মোরা খাইয়ে দেখ মনে বছরের প্রথমের তাল এ কেমন হইছে। পানি তালের আড়ি খাইতে তো জম্মের মজা লাগে, হেয়া হগুলডি জানেন। এখন হইছে নতুন বাইরে সেই তালগুলা মনে হয় একটু পানি পানি হইবে। তালের দাম হেয়া একবারে বেতাল, হেয়া কমু কি, একটা আড়ির দাম বলে দশ গো টাকা। এই আতাল বেতাল দাম চাইছে, হেয়ার পরও কইলাম যে কাটিয়ে দেখান দেহি কেমন হইছে ভিতরে মোরা দেহি, বলগের স্বার্থে মোরা খাইয়ে দেখে লই। মই এবছর পানি তালেই প্রথম খাইতে লাগছি, আপনারা কি খাইছেন এবছর? ভলগ ভিডিও শেষ হয় না, এখন যামু আর এক ফলের দ্বারে। আপনারা Niaz নামের এই পেজটা ফলো করিয়ে লগেই থাহেন।
তো ভিউয়ার্স, সবাই এসে তরমুজ এইভাবে টাক দেয়। আসলে টাক দেওয়ার কারণটা কি একটু জানতে চাই ভাইয়া। এই যে টাক দিলে কি বোঝেন আপনারা আসলে?
আসলে ট্যাগ দিলে যেটা জোরে সাউন্ড হয়, টন টন শব্দ হয়, ওইটা আসলে বেশি পাকা না। যেটা একটু ডিপ হয় সাউন্ডটা, ওইটা পাকা।
এভাবেই বুঝতে পারেন।
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন এখন?
এগুলো তো দুইশো, আড়াইশো, দেড়শো এরকমেরই সাইজ অনুযায়ী আর কি।
সাইজ অনুযায়ী।
হ্যাঁ, বড় একরকম, ছোট একরকম।
এখন তো শেষ পর্যায়ে, পাকা কি পাওয়া যায় একদম লাল টকটকা?
হ্যাঁ, যাবে।
ভিউয়ার্স, এখন তরমুজের শেষ সময়। আসলে লাল টকটকা লালও পাওয়া যায়, মাঝে মাঝে দুই একটা একটু কম বেশি হয়ে থাকে।
ম্যাক্সিমাম তরমুজই অনেক পাকা।
এটা আসলে ক্ষেত থেকে উঠানোর সময় অ্যাভারেজে সব তোলা হয় তো এই জন্য।
তরমুজ এমন একটা ফল, হেয়া টাহা দিয়ে কিনিয়াও বিপদে পড়া লাগে। এমন ওজন হেয়া টাইনে বাড়ি নিতেও জন্মের ঝামেলা হয়। টাইনে বাড়ি নেওয়ার ভয়তে মুই তরমুজ আর কাঁড়াল কিনি না সহজে। কিনলেও ছোট মোড়ো জিয়া পাই জিয়া টাইনে নেতার মো হেইয়েই কিনি। মন্নাহান কারা কারা আছেন কমেন্ট করিয়ে জানাইয়েন।